আজকে আমরা আছি আমাদের মধুপুর। আমরা আজকে মধুপুরের ৫টা সবথেকে সৌন্দর্য স্থান বা জায়গা ফুটিয়ে তোলার চেষ্টা করব। এগুলোর মধ্যে থেকে ৫টা সিলেক্ট করেছি আমরা, তো ৫টা ফুটিয়ে তোলার চেষ্টা করব। আমরা এখন আছি মধুপুর রাবার বাগান। আমি মনে করি মধুপুরের ভিতরে সব থেকে সুন্দর স্থান হচ্ছে এই মধুপুরের রাবার বাগান। আর এই রাবার বাগান বিখ্যাত হচ্ছে এই রাবার গাছের জন্যই, আর এই রাবারের জন্য হচ্ছে মধুপুর সবচেয়ে বিখ্যাত। তো একটা গেল।
পীরগাছা রাবার বাগানের ভিতর দিয়ে যাইতেছিলাম, যাইতে যাইতে হঠাৎ করে দেখতে পেলাম আনারস টাল। আপনারা হাতে যে এখন আনারসটা দেখতেছেন, এই আনারসটার জন্যই হচ্ছে মধুপুর সারা বাংলাদেশে বিখ্যাত। আপনি চাইলে ফ্রি সময় একদিন মধুপুর আনারস টালে ঘুরে এসে আনারস টাল থেকে আনারস খেয়ে দেখতে পারেন। আমরা এখন আছি মধুপুর জাতীয় উদ্যান দোখলা। আর এইখানে এসে দেখা মিলল মধুপুরের বানরের। এই জায়গায় নাকি বানরের পাশাপাশি হরিণেরও দেখা মিলে। সময় সংকীর্ণতার কারণে আমরা ওই দিক যাইতে পারি নাই। আর এখন আছি জলছত্র বাজার। আর এই বাজার নাকি এই আনারস বিক্রির জন্যই বিখ্যাত। আপনারা যদি কখনো সকালবেলা জলছত্র বাজারে আসেন, এই জায়গায় দেখতে পারবেন পাইকারির মেলা। আর আমার কাছে বেশ ভালোই লেগেছে এই বাজারটা, কারণ রাস্তা বরাবর একভাবে আনারসের দোকান। আর আপনাদের কাছে কেমন লেগেছে বাজারটা কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। আর এত অথেন্টিক পিওর আনারস দেখে আমরা লোভ সামলাইতে পারলাম না, আমরা আনারস নিয়ে নিলাম। আমরা এখন আছি মধুপুরের সবথেকে ভাইরাল স্পট আনারস চত্বর, বাস স্ট্যান্ড সংলগ্ন। আর দেখতে ভালো লাগে, বাজারের মাঝখানে একবারে চত্বরের মাঝখানে দাঁড়িয়ে আছে দুইটা আনারস, একদম মনে হচ্ছে দুইটা মধু দাঁড়িয়ে আছে। আপনাদের আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। আর আপনারা কোন জেলা বা কোন থানার এরকম 5টা টপিক নিয়ে ভিডিও দেখতে চান কমেন্ট বক্সেও জানিয়ে দিয়ে যান।